আপনার অ্যাকচুয়াল কিন্তু হাঁসের ডিম।
কি করলো?
ঠোসা পড়তেছে আমরা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো দেখো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে শুরু করলাম ব্লগটা হচ্ছে ফ্রেন্ডের বাসা থেকে। আর এই যে সকাল সকালে ঘুম থেকে উঠে হচ্ছে নাস্তা করলাম, নাস্তা করে একদম রেডি হয়ে গেলাম। এখন বাজে 8:30। আমার এখান থেকে যাইতে কতক্ষণ লাগবে আমার আসলে জানা নাই। তো 8টা বাজে বের হতে চাইছিলাম, আবার চিন্তা করলাম যে 8টা বাজে যদি এখান থেকে তাড়াতাড়ি হয় তাহলে আমাকে বসে থাকতে হবে, তার জন্য হচ্ছে একটু তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম। আর চলো বেশি কথা বলবো না, কারণ অনেকটা জার্নি করতে হবে। ওদের এখান থেকে পুরো রিক্সায় যাবো, এখান থেকে একদম সোজা রিক্সায় চলে যাবো। হ্যাঁ, তো চলো যাই, আর সাবস্ক্রাইব করো। চলে এলাম, কিন্তু অনেক তাড়াতাড়ি চলে আসছি। আমি 1 ঘন্টা আগে চলে আসছি। কেন বলো তো? ভয়ে। কারণ আমি আমার ফ্রেন্ডের বাসা থেকে আমি কখনো এই এলাকার মধ্যে আসি নাই। তো আমার মনে হচ্ছিল যদি লেট হয়, যদি যাইতে যদি আমার আসতে যদি সময় নষ্ট হয় তাহলে তো ঝামেলা। তো ওর বাসাটাই হচ্ছে আমার বাসা থেকে কাছে। আমি 1 ঘন্টা আগে চলে আসলাম। হ্যাঁ, যদিও আমার বাসা থেকে 9টা বাজে বের হই, আর ওর বাসা থেকে বের হইছি 8:30 বাজে। হ্যাঁ, তো আমার জন্য কিন্তু এতগুলো মানুষ বসে থাকবে না যদি ক্লাস শুরু হয়ে যায়। এটাই হচ্ছে মেইন টার্গেট। আমি 10 মিনিট আগে আসার চেষ্টা করি, বাট 10 মিনিট পরে আসার চেষ্টা করি না। আর এই যে এসে দেখি যে এখন ওনারা লাইটই জ্বালায় নাই। আল্লাহ, আমি তো ভয় যে ভিতরে যে লোক থাকে আমি জানি না। আমি ভাবতেছি হ্যাঁ এতক্ষণ কোথায় বসে থাকবো, এতক্ষণ তো বসে থাকার কোনো জায়গা নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি একটা মেয়ে মানুষ, যেখানে সেখানে বসতে পারবো না। তো দেখি যে না, ভিতরে লোক আছে, আলহামদুলিল্লাহ, এটা আমার অনেক ভালো লাগলো। তো ওয়েট করি, আর আমার 1 ঘন্টা হাতে সময় আছে। এখন আমি কি করবো বলো তো, আমি ভিডিও এডিটিং করবো। আমি ঠিক মতো ভিডিও দিতে পারি না, সরি সরি সরি। তো চলো দেখতে থাকো।
চিকেন, তেজপাতা, আদা, গরম মশলা, আদা।
ক্লাসে চলে আসছি, আর এই যে আমাদের বসও চলে আসছে। এই সানি ভাই, আপনার ইয়ে কি জানি ফেসবুকের পেজের নামটা বলেন।
বলেন। আমার পেজের নাম হচ্ছে home bakery and pastry.
Home bakery and pastry.
Pastry.
ফেসবুকে তো ছাড়া ছবি শেষ হয়ে গেছে।
তো এটা হচ্ছে ফেসবুক পেজ, তোমরা সবাই গিয়ে ফলো দিয়ে আসো। যদি ফলো না দাও তাহলে কিন্তু মজার মজার খাবার খেতে পারবা না আমার মতো। আর এই যে আমাদের ক্লাস অলরেডি এই যে শুরু হয়ে গেছে, সবাই চলে আসছে।
আমি 1 ঘন্টা ওয়েট করছি, 1 ঘন্টা পরে ক্লাস আসছি। আর
আচ্ছা, আমার চিকেন ফ্রাইটা ওরকম ক্রিস্পি হয় নাই কেন?
এখন কি করছেন সেটা বলেন।
একদম যেভাবে যেভাবে আপনি বলছেন যে এখন শক্ত করে জোর করে।
ট্রেনারের কাছে শুধু আমাদের একটা অভিযোগ থাকে যে আপনার মতো আমাদেরটা হয় না কেন? আসলে কিন্তু হবে না, কারণ কি বলতো, উনি তো অনেক বছর ধরে এই কাজ করে প্রফেশনাল হয়ে গেছে। আমরা নতুন নতুন কাজ করছি, তার জন্য হচ্ছে আমাদেরগুলো হয় না। আর এখানে এই যে বিভিন্ন রকমের মাংস নিয়ে নিলে, এখানে মুরগির মাংস নর্মাল কাটা, এখানে হচ্ছে গরুর মাংস জুলিয়ন করে কেটে নিয়েছে। আর ওইখানে ওইটাও ওই যে ওই পাশেরটাও জুলিয়ন করে কাটা, এটা হচ্ছে কিউব কাটা। তো এই যে এখানে এসে কিন্তু এই কাটাগুলোর নাম শিখলাম, যদি না আসতাম তাহলে কিন্তু এই নামগুলো শিখতাম না। আর একটা কথায়, রান্নার মধ্যে কিন্তু কাটা কাটি যে ইয়াটা, এগুলোর কিন্তু বিভিন্ন রকমের নাম থাকে, তো এগুলো হচ্ছে সবগুলোই শিখতে হয়। আর আসল হচ্ছে প্রথম হচ্ছে এই নামগুলো শিখতে হয়, কাটাকাটির যে নামগুলো ওগুলো শিখতে হয়। তো এখানে যে সব মাংসগুলো এক একটার মধ্যে এক এক ধরনের উপকরণ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছে সবগুলো। এখানে কিন্তু অনেক ধরনের খাবার হবে আজকে। আমি যতদিন ধরে এখানে শিখছি সব থেকে বেশি খাবার আজকে রান্না হবে। অনেকগুলো আইটেম দেখতেই পাচ্ছ। এখানে হচ্ছে কি জানি চিংড়ি মাছ নিয়ে নিল।
এদিকে আগা।
একটু যদি জায়গা করে দিতেন।
এখানে আমাদের চিকেনটা, সরি, এটা হচ্ছে চিংড়ি মাছটা হচ্ছে ম্যারিনেশন করা হলো।
হ্যাঁ, কোটিং দিয়ে
হ্যাঁ, আর এখানে মুরগির মাংস
দুইটা ডিম ভেঙে নেন একটা বাটিতে,
কিউব করে কাটা।
বিভিন্ন রকমের।
কর্নফ্লাওয়ার নেন সামনে।
আর এখানে হচ্ছে আমরা চিকেন রেডি করছি। এত মানুষ থাকে আর ক্লাসের মধ্যে ভিডিও করতে একটু কেমন জানি লাগে, আর কথা বলতে একটু আনাজি ফিল করি। তো এই যে লিখছি আর শিখছি। ওকে দেন একটা চামচ দেন, এটা মাখাই নিতাম। দেন।
এটা হ্যাঁ,
বিফ, এই যে এটার ক্ষেত্রেও সেম, এটা তো অল্প কিছু ইয়ে, এটা আমরা হচ্ছে এরকম সাইজ।
মানে পরে এক একটা এক এক জায়গায় ব্যবহার করবে।
হ্যাঁ,
পৃথিবীতে প্রত্যেকটা কাজই অনেক কঠিন, আবার প্রত্যেকটা কাজই অনেক সহজ। কেন বলো তো? যারা পারে তাদের জন্য অনেক সহজ, আর যারা না পারে তাদের জন্য কিন্তু অনেক কঠিন।
সাইজ।
তো এই যে সব কিছু হচ্ছে ওইখানে সব রেডি করে নিয়ে আসলাম। এখানে শুধু রান্না বান্নার আয়োজন চলছে। তো দেখো এখানে হচ্ছে চিকেনটা ফ্রাই করা হচ্ছে আজকে ইয়ের জন্য, খাবারের জন্য।
হচ্ছে যে কোটিং যে আছে, কোটিংও
আর এখানে দেখো কত মানুষ চলে আসছে, <laughs> সবাই একসাথে আসছে এখানে। যেহেতু ক্লাস সবারই শিখতে হবে, তো রান্নাঘরটা আসলে একটু ছোট হয়ে গেছে আমাদের জন্য।
ফ্লেভার আসে তার জন্য, মানে ডিমের মধ্যে যাতে একটু ফ্লেভার আসে তাই দিচ্ছি একটুখানি চিকেন পাউডার। লবণ দিয়ে আপনারা, চিকেন পাউডার না থাকলে। দিয়ে দিচ্ছি রাইস গুলো। ডিম ভাজার পরে স্ক্রাম্বল এগ হয়ে গেলে আমরা এর মধ্যে দিচ্ছি হচ্ছে রাইস।
ওই যে চিকেন ফ্রাইটা হয়ে গেল। আহ কি লোভনীয় বলো তো, প্রত্যেকটা খাবারই এত লোভনীয় আর এত টেস্ট হয়, তোমরা বিশ্বাস করবা না। মানে একদম অনেক ভালো হয়। আর এই যে দেখছো রাইসটার কালারটা, আহ কি সুন্দর একটা কালার, না লাল নীল সবুজ হলুদ যত কালার আছে, সুন্দর যে যে কালারগুলো প্রত্যেকটা কালারই হচ্ছে এখানে আছে। আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
আমরা যে অর্ধেকটা মরিচ রাখছি সেই মরিচগুলো দিয়ে দিচ্ছি।
আর এখানে হচ্ছে একটা, এটার নামটা কি যেন বলো, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, সালাদ ভেজিটেবলের মতোই আর কি, কিন্তু এটা একদম কাঁচা থাকে পেঁয়াজটা সবজিটা একদম কাঁচা।
এগুলোকে জাস্ট র একটা ফ্লেভার দিবে আর কালারটা হচ্ছে সুন্দর থাকবে। আগে থেকে দিলে কি হবে, এগুলো আমার ঝাল হয়ে যাবে অনেক বেশি।
এই যে দেখো রান্না হয়ে গেছে। আর আরেকটা কথা বলি, আজকে এত বড় একটা দুর্ঘটনা ঘটবে যেটার জন্য কখনই আশা করি নাই, প্রস্তুত ছিলাম না।
পরে প্রন,
চিকেন আগে দিলেন না?
হ্যাঁ তারপরে প্রন।
চিকেন চিংড়ি,
আচ্ছা, আমি এখানে নর্মাল আদার স্লাইস ইউজ করতেছি, এটাতে অ্যাকচুয়াল ইউজ করা হয় গ্যালেঙ্গা বা থাই আদা, ঠিক আছে? দিতে পারেন ক্র্যাব দিতে পারেন, আপনার ইচ্ছা।
কুইড কি ভাইয়া?
কুইড, অক্টোপাস,
অক্টোপাসের মতো আর কি, একটু লম্বা লম্বা, গন্ধ অনেক গন্ধ আসে এটা থেকে। আমি সৌদি আরবে গিয়ে একবার কিনছিলাম।
অক্টোপাস না চাইলে বাদ। একটু লাল মরিচের গুঁড়া ইউজ করেছি, এটা অপশনাল টোটালি।
আমরা আবার জাল পছন্দ করি না।
অনেকে চিলি ফ্লেক্স দেয়।
চিলি ফ্লেক্স না, চিলি ফ্লেক্স না,
এটা কি রান্না হচ্ছে বলো তো? থাই স্যুপ। হ্যাঁ, আহ কি যে টেস্টি ছিল রে ভাই, কি বলবো তোমাদের।
ইয়া দেওয়ার জন্য ওই যে কি বলে, যদি হাঁসের ডিম পছন্দ করেন আপনার অ্যাকচুয়াল কিন্তু হাঁসের ডিম।
বিসমিল্লাহ। কি ফুটলো?
কি কি হলো?
বিসমিল্লাহ।
Gas light, gas light, light.
Light আছে আপনার পাশে ছিল।
সানি ভাই ইয়া নাই?
ওই যে ই নাই কি যেন বলে,
আহারে, অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, মানে একদম বলার মতো না।
না, শেষ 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 শেষ, আস্তে আস্তে
হ্যাঁ, পশম পোড়ার গন্ধ আসতেছে কিন্তু সানি ভাই, আপনার অনেক সমস্যা হয়েছে।
সানি ভাই একটু বরফ দেন।
শেষ করি, শেষ করি, শেষ করি।
ঠিক আছে
দাঁড়ান, হাতটা কাঁপতাছে, দাঁড়ান দাঁড়ান, হাত পশম পোড়ার গন্ধ আসতেছে,
স্যার, আপনি ইয়া করে
সবার সামনে ভাইয়ার আমি সবার সামনে
দাঁড়ান একটু বেশি করে এদিক দিয়ে একটু বেশি দেন।
ঘড়িটা খুইলা ফেলান সানি ভাই, সানি ভাই ঘড়িটা খুইলা ফেলান, নাহলে কিন্তু পিন লাগবে।
ঠোসা পড়তেছে আন্দোলনে।
হ্যাঁ, এত বড় একটা দুর্ঘটনার জন্য আসলে প্রস্তুত ছিলাম না, মানে এখনো হার্টবিটটা এখনো কমছে না। এত জোরে শব্দ, বিকট একটা শব্দ।
কাঁচামরিচ জানি কই রাখছিলাম।
আর যে ট্রেনারের কথা বলি, যে আমাদের কারোর কিছু হয় নাই, ট্রেনারই হচ্ছে সমস্যাটা বেশি হয়েছে, বেশি কি ওনারই ক্ষতি হয়েছে, আমাদের কারোর কিছু হয় নাই। তো যাই হোক, অনেক কষ্ট লাগতেছে, এতদিন ধরে ওনার সাথে আমরা কাজ করছি, সবাই আসলে অনেক ই হয়ে গেছে যে ব্যথাটা আসলে ওই পাইলো। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি যে এর থেকে আরো অনেক বড় ধরনের কোনো ক্ষতি হতে পারতো। তো উনি কিন্তু অনেক কাঁপতাছে, মানে খুব কাঁপতাছে, দেখলাম যে হাত এরকম এরকম করে কাঁপতাছে।
ওকে, কথা না কথা না, এগুলা ইয়া করি তাড়াতাড়ি ফাস্ট।
হ্যাঁ, তো যাই হোক, আবার বলি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া আদায় করে আমি ভাবছি যে আমার ফোনটা ব্লাস্ট হয়েছে।
টিস্যুর এটা নিয়ে
হ্যাঁ, আমার মোবাইলটার কারণে আমার আইফোন হচ্ছে গরম হয়ে যায়, এটা সবাই জানো, আইফোনটা গরম হয় বেশি।
ম্যাডাম রসুনটা খালি একটু রাখেন আর আদাটা ডিপ ফ্রিজে রেখে দেন। ডিপে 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 রাখেন রাখেন রাখেন।
ভিডিও করার সময় অনেক বেশি গরম হয় বাট হ্যাং হয় না। অন্যান্য মোবাইল যেমন গরম হইলে অনেক হ্যাং হয়ে যায়, বাট এটা হয় না।
কে জানি কাঁচামরিচ ইয়ে করছিলেন, আপনারা কাঁচামরিচ ইয়ে করে কই রাখছেন?
তা আমি ভাবছি যে আমার ফোনটাই মানে ব্লাস্ট হয়েছে।
ওখানে হোটেল মনে হয়।
হ্যাঁ, এই টেবিলটা তো
আমার লাইফে আমি এইরকম মানুষ জীবনে খুব কম দেখেছি। তো তোমাদের ভাইও কিন্তু এই ক্যাটাগরির মানুষ। এই যে দেখো হাত পড়লে মানুষের কি এইরকম জ্বালা পোড়া করে, আমি তো একটুও বসতে পারতাম না, কত রকম যে করতাম আমি, এরকম অনেকটা হাত পুড়ে গেছে। আর দেখো গ্লাস পরে নিছে, সেটা হচ্ছে পলিথিনের একটা গ্লাস পরে এখানে আবার নিচে আবার একটু গিটু দিয়ে নিছে যাতে করে না ছুটে যায়। আমার কেন দিছে বলো তো? এই যে এখানে ওষুধ দিছে, ওষুধগুলো যেন আমাদের শরীরে না লাগে, ডিস্টার্ব না হয়। কীরকম ধরনের মানুষ পৃথিবীতে আসলে কত রকমের মানুষ আছে বলো তো। ওনাকে যতই দেখছিলাম ততই আফসোস করছিলাম যে কি কত শক্ত ধরনের মানুষ। আর এখানে এই যে দেখো এই অবস্থায় হচ্ছে ওনার শরীরটা কি পরিমাণে কাঁপছিল, এরকম হাতটা এরকম অনেক জোরে জোরে কাঁপছিল। হ্যাঁ, তার মানে কতটা ভয় পাইছে। তারপরেও কিন্তু ক্লাসটা একদম কন্টিনিউস নিচ্ছে। আর সব কিছু রান্না বান্না শেষ, এখন হচ্ছে সার্ভ করার জন্য ডেকোরেশন করছে।
অল্প করতে বলছো, অল্প একটু।
এগুলোর নাম কি?
আমরা হচ্ছে চিংড়ি, তারপর চিংড়ি মাছ, তারপর হচ্ছে কি মুরগি, তারপরে আপনার আদা, তারপর হচ্ছে লেমন গ্রাস, তারপর হচ্ছে আপনার কাঁচামরিচ ছিল, আর হচ্ছে আপনার ইয়া ছিল যে মাশরুম ছিল। এগুলো হচ্ছে স্টকের মধ্যে দিয়ে একবার ফুটাই নিয়েছি। ফোটানোর পরে এর মধ্যে কি চাইনিজ মশলা দিয়েছি। চাইনিজ মশলার পরে এর মধ্যে হচ্ছে তিনটা সস দিয়েছি। একটা হচ্ছে কি আপনার টমেটো কেচাপ, তারপর হচ্ছে চিলি সস, তারপর হচ্ছে শিরাচা বা হচ্ছে আপনার থাই সস যেটাকে বলে। এই তিনটা দিয়ে
টমেটো কেচাপ, আরেকটা
চিলি সস আর হচ্ছে আপনার রিয়া থাই চিলি সস বা হচ্ছে হ্যাঁ।
থাই চিলি সস।
প্রফেশনাল একটা ক্যামেরাম্যান হলে দেখো ভিডিওর কোয়ালিটি কতটা সুন্দর হয়। এখানে হচ্ছে যে জব করে উনি ভিডিওটা করছিল, কি যে সুন্দর হয়েছিল ভিডিওর কোয়ালিটিটা। আর এই যে রান্না বান্না হয়ে গেল একদম, সবগুলো তোমাদের সাথে শেয়ার করছি। রান্না করার জন্য সবাই অপেক্ষা করে, কিন্তু খাওয়ার জন্য কেউ অপেক্ষা করে না। কারণ কি বলতো, এত মজার মজার খাবার। ও এখানে দেখো একজনকে দিছিলাম যে আমাকে একটা ফটোশুট করে দেওয়ার জন্য। হ্যাঁ, তো দেখো এখানে আমাকে ফটোশুট কিভাবে করে দিলে, এখানে যে ভিডিও হচ্ছে এটা উনি জানেই না, তো এটা রেখে দিলাম। আমার কাছে অনেক ভালো লাগলো ভিডিও ক্লিপটা, এই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
আর
এবার হচ্ছে আমরা খাবারটা টেস্ট করছি, সবগুলো খাবার।
তারপর আরেকটু সস আর একটু সল্ট
বিসমিল্লাহ।
সল্ট পেপার এমনিতেও কিন্তু ডাউন রাখতে হয়, কারণ প্রত্যেকের টেবিলে কিন্তু সল্ট পেপার দেওয়া থাকে, তার জন্য।
এটাই।
হ্যাঁ,
না, এই যে সসটা দিয়ে খেলে
সস দিয়ে নেন।
সসটা নিছে?
আর কেউ পায় নাই, শুধু আপনি পাইছেন স্যার?
সসটাকে
বলবেন না আপনি?
সসটা
ওই যে প্লাস্টিকের বাটি আছে, এটা বলবেন, ওই যে প্লাস্টিকের ওই বাটিটা,
এখন মনে হচ্ছে একটু লবণ লাগছে,
ওই যে ওইটা দিয়ে খেয়ে দেখেন।
হ্যাঁ, আম্মু দেখতে চাইছে।
দেখি।
এটা কি ছিল? এটা হলো যে
নান বেশি দিন
কারি পাতা দিছে।
ক্লাস শেষ না হতে হচ্ছে কারেন্ট চলে গেল। এটা খুবই বিরক্তিকর একটা বিষয়, কারণ ক্লাসটা যখন শেষ হয়, শেষের পরে হচ্ছে আমাদের অনেকটা ভিডিও শ্যুট করা হয়, তারপরে ফটো শ্যুট করা হয়। তো কারেন্ট না থাকলে আসলে অনেক অনেক সমস্যাই হয়। আর এখন হচ্ছে কারেন্ট চলে গেছে, তো এত সাততলা থেকে এখন হচ্ছে আমি পা দিয়ে হেঁটে হেঁটে নামবো। নামতে তেমন সমস্যা হয় না, বাট উপরে ওঠাটা অনেক কষ্ট সিঁড়ি দিয়ে বিশেষ করে। আর তোমাদের সাথে শেয়ার করছি মালিবাগের ব্রিজটা কেমন। এখান থেকে নামলাম, এখন নামবো এই যে সিঁড়ি দিয়ে দিয়ে, লিফট অফ। এই জিনিসটা আমার খুব পছন্দ হলো, হ্যাঁ, অফিসে বিশেষ করে বা এরকম ইয়েতে এরকম নেট থাকলে এই জায়গাটা অন্ধকার থাকে না, প্লাস হাওয়া ঢুকে, আলো বাতাস দুইটাই আসে, অনেক ভালো লাগে এই জিনিসটা। আমার মোবাইলে চার্জ নাই, আমি মনে হয় আর ভিডিও করতে পারবো না, আর দেখি কি হয়। আজকে একটু তাড়াতাড়ি বের হলাম, আর কারেন্ট নাই। তিনটার আগেই বা তিনটার মধ্যে হচ্ছে আমার ক্লাসটা শেষ হয়, কিন্তু আমি আবার একটু 10-15 মিনিট দেরি করি, কারণ আমার তখন 7-8 মিনিট হয়ে যায় চার্জের। এখন আছে কতটুকু, 18% আছে। তো 18% দিয়ে হচ্ছে বাড়ি পর্যন্ত যাব, আর ভিডিও করব না। আমাকে প্রতিদিন এই রাস্তা দিয়ে আসতে হয়। আচ্ছা, কয়েকদিন গেলে একটা জায়গার প্রতি, মানুষগুলোর প্রতি না আমার অনেক বেশি মায়া বসে যায়। আমি বিশ্বাস করো, আমার যখন মনে হয় যে আমার ক্লাসগুলো শেষ হয়ে যাবে, এই মানুষগুলোর সাথে আমার আর কখনো দেখা হবে না, তখন খুব কষ্ট হয় আমার। হ্যাঁ, আর আজকে কত বড় একটা দুর্ঘটনা ঘটলো সেটা তো তোমরা দেখলাই। আসলে খুব খারাপ লাগতেছে, তখন থেকে হচ্ছে আমার খুব কষ্ট হচ্ছে। ঝালমুড়ির এখান দিয়ে যাবো আর ঝালমুড়ি খাবো না, এটা কি হয়? ভাইয়া ঝালমুড়ি দেন তো, বেশি করে ঝাল দিবেন। হ্যাঁ, আমি কয়েকদিন আগে আপনাদের গেছিলাম, হ্যাঁ অনেক টেস্ট হয়েছিল আপনার মুড়িগুলো, অনেক অনেক টেস্ট হয়।
এই যে দেখছো রাস্তার মধ্যে দাঁড়িয়ে যে ঝালমুড়ি খাওয়াটা, এটা কিন্তু আমার সেই কালের অভ্যাস। এটা আর হচ্ছে বেলপুরিটা, এই দুইটা গুমলিপুরি আর কি যেটাকে বলে। তো এই দুইটা জিনিস দেখলে আমি কখনোই নিজেকে সামলাতে পারি না, পেট যত ভরাই থাক। দেখো উপর থেকে কিন্তু ভালো পেট ভরে খেয়ে আসছি, কিন্তু ঝালমুড়ি বলে কথা, বোম্বাই মরিচ দিয়ে বেশি করে ঝাল দিয়ে উনি বানায়। দেখো আমার এখনো জিভে জল চলে আসছে, কথা বলতে পারছি না। আর চলো খাওয়া দাওয়া করে সোজা চলে যাবো বাসায়।
এলাকায় চলে এলাম আলহামদুলিল্লাহ। আজকে অনেক তাড়াতাড়ি চলে আসছি। আজকে হচ্ছে সরকারি ছুটির দিন ছিল, জ্যাম ছিল বাট একদমই কম ছিল, যেমন 2-4 ঘন্টা জায়গায় 1 ঘন্টা আমরা জ্যামে ছিলাম, তার জন্য একটু আর্লি চলে আসতে পারছি। আর এই যে দেখো আমাদের এলাকাটা কত সুন্দর, এখন শীতের দিন চলে আসছে, শীত শীত একটা ভাব চলে আসছে, বুঝতেই পারছো ব্যাপারটা কত মজাদার একটা বিষয়। আর শীতের দিনে কিন্তু গ্রাম দেশ অনেক বেশি সুন্দর লাগে। তোমাদের কাছে কেমন লাগছে জানি না, বাট আমার জন্মভূমি তো আমার কাছে ভীষণ ভালো লাগে। এই কথাটা আমি প্রায় সময় বলি, আমার বলতেও ভালো লাগে, কারণ মানুষ তো আবেগের কথাগুলোই শেয়ার করে, আমিও আবেগের কথাগুলো শেয়ার করলাম। ওই যে একটা খুব মজার একটা সিনারি দেখতেই পাচ্ছ। আমরা ছোটবেলা দেখতাম এই যে যেগুলো, এগুলাকে আমরা টাগুর বলি, এই যে যে জিনিসগুলাকে, হ্যাঁ এই যে নদীর মধ্যে যেগুলা হয় আর কি। তো এগুলা শীতের দিন আসলে প্রচুর থাকতো শুকনা, আর পরিবেশ সুন্দর করার জন্য মেবি আগুন এরকম আগুন ধরাইতো। হ্যাঁ, আর এটার গ্রানটা কিন্তু অনেক সুন্দর, এই আগুনের গ্রানটা বেশি সুন্দর। বাসায় চলে এলাম। আর দেখো হায়াত মউত একদমই আল্লাহর হাতে। দেখো এতগুলো মানুষ ছিলাম এখানে, ইয়াটা পাকঘরটার মধ্যে হচ্ছিল না। তোমাদেরকে বললাম যে পাকঘরটা আমাদের মানে স্টুডেন্টের তুলনায় হচ্ছে পাকঘরটা অনেক ছোট, তার জন্য অনেকেই হচ্ছে আসে এটার ভিতরে। আবার অনেকে দেখা যায় কি যে অনেক বেশি মানুষের গ্যাদারিং এর জন্য আসে, ঢুকে না, এটা পাকঘরে ঢুকতে চায় না, কারণ যেটা ফ্রাই করা এটা তো ফ্রাই করা শিখার মতো কিছু নাই। তবে হ্যাঁ, আবার এই যে রাইস ফ্রাই করলো যেগুলো অনেক কিছু শিখার আছে, বাট আমি কোনটাই মিস দিই না, সবগুলো চেষ্টা করি যে সবগুলো হচ্ছে আমার মেমোরিতে রাখার জন্য। আর যেই একটা দুর্ঘটনা ঘটলো, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। হয়তো বা তোমরা থাম্বনেল দেখে বা টাইটেল দেখে বলতে পারো যে একটা কি একটা হয়েছে, একটা এটা নিয়ে শুরু করছেন। দেখো আজকে যদি লাইনের গ্যাস না হয়ে যদি সিলিন্ডার গ্যাস হতো, তাহলে কিন্তু সিলিন্ডারের যেই এটা থাকে, সিলিন্ডার গ্যাসের যে বোতলটা থাকে, ওইটাতেও কিন্তু আজকে এই ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো, ঘটে এরকম অ্যাভেলেবেল ঘটে। তো আজকে কিন্তু এই বাসায় আসতে পারতাম না, শুধু সারা রাস্তায় এরকম গালের মধ্যে হাত দিয়ে দিয়ে এরকম টেনশন করছিলাম যে আল্লাহ এরকম একটা ঘটনা হইলো, যে কেমন জানি লাগছিল, যে অনেক কথা মনে পড়ে গেল, পিছনের অনেক কথা মনে পড়ে গেল, অনেকের কথা মনে পড়ে গেল। যে উত্তরাতে আমি যখন ছিলাম তখন কত সনের কথা, প্রায়
8-10 বছর আগের ঘটনা, যে ফ্যামিলির ছেলেটা হচ্ছে আমেরিকাতে থাকে, উনি ওনার ওইখানে কত কষ্ট করে ওনার কি জানি ওইখানের জন্য হচ্ছে ওনাদের ফ্যামিলির জন্য হচ্ছে ভিসা নিয়ে আসছে, ফুল ফ্যামিলির জন্য ভিসা নিয়ে আসছে। ভিসাগুলো বের করতে নাকি অনেক কষ্ট হয়েছে, ওনাদের কাজিন থেকে শোনা আর কি, অনেক স্ট্রাগল করে হচ্ছে ফ্যামিলি ভিসাগুলো বের করে। তো সব কিছু রেডি করে ফেলে, বাংলাদেশে আসার পরে সব কিছু রেডি হয়ে যায়, হ্যাঁ সব কাগজপত্র সব রেডি। কয়েকদিনের ভিতরে মেবি ফ্লাইট হওয়ার কথা, আসলে আমি ঘুরিয়ে যাচ্ছি কথাবার্তা। তো তখন হচ্ছে শীতের দিন ছিল, শীতের দিনে দরজা জানালা সবকিছু বন্ধ করে সবাই ঘুমায়। তো ওনাদের হচ্ছে এরকম লাইনের গ্যাস ছিল, সিলিন্ডার গ্যাস না। তো ওইটার মধ্যে গ্যাস ছিল না, হ্যাঁ না থাকা অবস্থায় কে যেন রাত্রেবেলা চুলাটা অন করে রাখছিল আর সবাই ঘুমায় গেছে। কিন্তু সারা রাত যখন রাত্রেবেলা গ্যাস আসে, সারা রাত গ্যাস বের হয়ে পুরাটা ফ্ল্যাট একদম পুরা ফুল ভরে থাকে। আর লাইনের গ্যাস সম্বন্ধে জানো তোমরা, যারা লাইনের গ্যাস চালাও, গ্যাস ইউজ করো, তারা জানো যে এটা অনেক অনেক বেশি পাওয়ারফুল থাকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে ওই ভদ্রমহিলা যখন ঘুম থেকে উঠে চুলাটা ধরায়, তখন হচ্ছে ফুট করে পুরোটা ফ্ল্যাট হচ্ছে আগুন ধরে সবাই মারা যায়, হ্যাঁ সবাই মারা যায়, না জানি একটা বাচ্চা বাঁচে, আমরা অবশ্য খেয়াল নাই, অনেকদিন পরের ঘটনা। ফুল ফ্যামিলি মারা যায়, ও ভদ্রলোকটা মারা যায়। তো এরকম বহুত আছে, বহুত। তো আমাদের আসলে সাবধানে চলাফেরা করা উচিত, এখান থেকে কিন্তু শিক্ষা নেওয়া ভালো। যেমন এই যে আমরা যে ওটার নাম কি বলে এই মুহূর্তে ভুলে গেছি, যেটা আগুন ধরে না কি জানি বলে, গ্যাস ম্যাশ ম্যাশ নাকি কি জানি বলে এটা, যাই হোক ওইটা আমি কখনো বেশি ইউজ করি না, ওইটার নামটা আমি জানি না। তো এই ধরনের দুর্ঘটনার যে জিনিসগুলো আসলে ওগুলা বাহিরে রাখা, চুলার আশেপাশে রাখাটা মোটেও ঠিক না। আর আমরা যারা এই যে সিলিন্ডার গ্যাস ইউজ করি তাদের কিন্তু একটু সাবধানে চলাফেরা করা লাগবে। আমার সিলিন্ডার গ্যাসের বোতলের মুখের উপরে ভাই আমি এত এত পলিথিন রেখে দিই। তো যে লোকটাকে দিয়ে নিয়ে আসি উনি বলল যে আপনি যে এরকম বোতলের মধ্যে গ্যাস এরকম পলিথিন রেখে দেন, তাহলে কিন্তু আপনার কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা ঘটলে পলিথিন গললে আরো বেশি দুর্ঘটনা হবে। তারপরে থেকে আমি আর রাখি না। আর চলো এটাই ভাবছিলাম যে হায়াত ছিল তার জন্য বেঁচে আসছি, না হয়তো আগুনটা তো শরীরেও লাগতে পারতো, হাসপাতালে থাকতে পারতাম, এরকম নানান ধরনের টেনশন ইয়া করি, আলহামদুলিল্লাহ করি, আর আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি আর কি, যে আল্লাহ এটা করে নাই, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া করতেছি যে আল্লাহ কি একটা অবস্থা, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া আদায় করি যে আল্লাহ কিচ্ছুই হয় নাই। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।